আকিকার নিয়ম ও ফজিলত। শিশুদের আকিকা করা মুস্তাহাব। সন্তান জন্মের পর পশু জবাই দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়। জন্মের সপ্তম দিনে পশু জবাই করাকে মূলত আকিকা বলে। হাদিস শরীফে আকিকার প্রতি উৎসাহিত করা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে ব্যক্তি সন্তানের আকিকা করার ইচ্ছা করে সে যেন তা পালন করে। ছেলের জন্য সম্মানের দুইটি ছাগল আর মেয়ের জন্য একটি। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস ৭৯৬১। অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের সঙ্গে আকিকার বিধান রয়েছে। তোমরা তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত কর, অর্থাৎ পশু জবাই কর, এবং সন্তানের শরীর থেকে কষ্টদায়ক বস্তু, চুল দূর করে দাও। বুখারী, হাদিস ৫৪৭২। আকিকা কোনদিন করা উত্তম? সন্তান জন্মের সপ্তম দিন আকিকা করা উত্তম। এক হাদিসে সপ্তম দিনে আকিকা করার কথা বলা হয়েছে। তিরমিজি, হাদিস ১৫২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌহিত্রদ্বয় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর আকিকা সপ্তম দিনে করেছেন। সুনানে আবু দাউদ, হাদিস ২৮৩৪। তাই সম্ভব হলে সপ্তম দিনেই আকিকা করা উত্তম। সপ্তম দিনে সম্ভব না হলে ১৪তম দিনে বা ২১তম দিনে করা ভালো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, আকিকা সপ্তম দিনে হওয়া উচিত। তা সম্ভব না হলে ১৪তম দিনে, এবং তাও সম্ভব না হলে ২১তম দিনে। মুস্তাদরাকে হাকেম, হাদিস ৭৬৬৯। অবশ্য ২১ দিনের মধ্যে করা না হলে পরবর্তীতেও তা আদায় করা যাবে। প্রসঙ্গত, সন্তানের আকিকা করার দায়িত্ব তার পিতার। অবশ্য অন্য কেউ বা নিজেও নিজের আকিকা করা জায়েজ আছে। আকিকার গোশত কারা খেতে পারবে? আকিকার গোশত সন্তানের পিতামাতা, আত্মীয় স্বজন সবাই খেতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আকিকার গোশত নিজে খাবে, অন্যকে খাওয়াবে এবং কিছু সদকা করবে। মুস্তাদরাকে হাকেম, হাদিস ৭৬৬৯। সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, আমি আতা রাদিয়াল্লাহু তায়ালা আনহু কে বলতে শুনেছি, আকিকার গোশত তার পরিবার খেতে পারবে এবং হাদিয়াও দিতে পারবে। আমি জিজ্ঞাসা করলাম, তা কি সদকা করে দিতে হবে? তিনি বললেন, না, তুমি চাইলে খেতে পারো এবং হাদিয়াও দিতে পারো। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস ৭৯৬৯।